অনেক সময় মেয়েরা বিয়ের পরে তার হাজব্যান্ডকে বুঝতে সময় লাগে, কিন্তু এই এক দুই মাসের মধ্যে ডিভোর্সের পথ বেছে নেয়। ইসলামী শরিয়ায় যদিও ডিভোর্স জায়েজ, কিন্তু পরবর্তী সিচুয়েশনগুলো যখন বুঝ আসে যে আসলে আমি তো ভুল করেছি, তখন তো তিন মাস চার মাস হয়ে যায়, পাঁচ মাস হয়ে যায়, আর ফেরার সুযোগ থাকে না যদি স্থায়ী তালাক হয়ে যায়। এমত অবস্থায় নারীদের উদ্দেশ্যে কিছু নসিহা যদি আপনি করতেন তাহলে ভালো হতো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অধিকাংশ মেয়েরা ডিভোর্সের পরে এবং ছেলেরাও ডিভোর্সের পরে বুঝতে পারে যে আসলে আমি ভুল করেছি, অধিকাংশ। সেক্ষেত্রে আমার ভাই এবং বোনদেরকে আমি বলবো, বিয়ের পরে খুব তাড়াহুড়া না করে একে অপরকে একটু বোঝার চেষ্টা করেন, সময় নেন। অনেক সময় হাজব্যান্ড খারাপ থাকে কিন্তু পরবর্তীতে ভালো হয়ে যায়। অনেক মা এবং বোনেরা বিয়ের পরেই তাড়াহুড়া করেন, এই বুঝে আমার জীবনটা শেষ হয়ে গেল, এই হয়ে গেল, সেই হয়ে গেল। না, আবার অনেক ভাইরাও এ কাজ করেন যে কি মেয়ে বিয়ে করেছি, না জানে কি হচ্ছে। সময় নেন, সেটা এক বছর হোক দু বছর হোক, একটু বোঝার চেষ্টা করেন। অনেক সময় আমরা চাপিয়ে দেওয়ার চিন্তা করি। আপনার ধরেন লাউ খাইতে পছন্দ হয়, আপনার বউয়ের লাউ ভালো লাগে না, এখন আপনার পছন্দের লাউটাকেই রান্না করতে হবে, এরকম অনেকে আছে। না, সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর চিন্তা চেতনাটাকেও প্রায়োরিটি দেবেন। এটা হচ্ছে আপনার মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে এবং আপনার ইমানের দাবিও সেটা। মুসলমান কে যে সবসময় নিজের উপরে অন্যকে প্রাধান্য দেয়। তো আপনি নিজের উপরে অন্যকে প্রাধান্য দেওয়া তো দূরের কথা, আপনি আপনার মতামতটাকে আরেকজনের উপরে চাপিয়ে দিচ্ছেন। আপনার বউ শুটকি খাইতে পছন্দ করে, আপনার গন্ধ ভালো লাগে না, এখন আপনি এজন্য আপনার বউকে শুটকি খাইতে দিবেন না। না, তার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে এটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুপাতে আপনাকেও তার চিন্তা চেতনা এবং বিষয়টাকে প্রায়োরিটি দিতে হবে। তিন নম্বর আরেকটি বিষয়, অনেক সময় শ্বশুর শাশুড়িকে ছেলেরাও এবং মেয়েরাও, মানে মেয়ের বাপ মাকেও সম্মান ইজ্জত দেয় না, আবার নিজের বাবা মাকেও বউ সম্মান ইজ্জত দেয় না। শ্বশুর শাশুড়ির মেন্টালিটি বোঝার জন্য যদি যৌথ ফ্যামিলিতে আপনারা থাকেন একটু সময় লাগে, সেই সময়টা শ্বশুর শাশুড়িকে দেওয়া উচিত। যেহেতু তারা মুরব্বী, আগের যুগের মানুষ, তারা অনেক সময় বোঝে না। আপনি তো বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আপনি তো ন্যূনতম এইট এইট পর্যন্ত হলেও পড়েছেন, এসএসসি দাখিল অথবা আলিম দিয়েছেন অথবা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, তো আপনার তো বোঝার কথা। তো আপনি একটা অফিসে যাওয়ার পরে মন মতো আপনার সব কিছু হয় না, সেখানে স্যালারির জন্য যদি আপনি সব কিছু মেনে নিতে পারেন অফিসিয়াল রুলসগুলো, তাহলে আপনি আপনার হাজব্যান্ডের বাসায় যখন গেলেন, আপনি এত বড় লাইফ তার সাথে সম্পৃক্ত করেছেন, তো একটু অপছন্দের বিষয়কে আপনি মেনে নিতে পারেন না? সেক্ষেত্রে শ্বশুর শাশুড়িরও উচিত তাকে সাপোর্ট করা এবং বৌমারও উচিত সেটা বোঝার চেষ্টা করা, স্বামীরও উচিত শ্বশুরবাড়ির পরিস্থিতি বোঝা। অনেক স্বামীরা আছে যে দেখা যাচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় দশ হাজার টাকা জিনিস কিনে নিয়ে যায়, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন যখন হাজব্যান্ডের বাড়িতে আসতেছে একশো টাকার মিষ্টিও তার হাতে উঠতেছে না। তো কালচারাল এবং এলাকাভিত্তিক কিছু জিনিস তো থাকে, এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল করা উচিত, তাহলে সুন্দর হবে পরিবারগুলো।
আরেকটি বিষয়, বাচ্চা নেওয়ার ক্ষেত্রে বাচ্চা যখন আল্লাহ তাআলা দিবেন তখন নেবেন, নেওয়ার পরে একে অপরের দায়িত্বগুলো কি, এগুলো একজন স্কলারের কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আমার দায়িত্বটা কি। দেখেন ইউরোপে সংসার ভেঙে যাচ্ছে, ইউকেতে সংসার ভেঙে যাচ্ছে, বাংলাদেশে ভয়াবহ আকারে সংসার ভাঙছে। একমাত্র কারণ হচ্ছে পারস্পরিক বোঝাপড়া না থাকা এবং একে অপরের দায়িত্ব সম্পর্কে আমরা জানি না। এই জন্য পারিবারিক কাউন্সিলিং এবং বিয়ের আগে একজন স্কলারের সাথে কথা বলে বিয়ে শাদীর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এটা বড় জরুরি কাজ, যে আপনার দায়িত্বটা কি, শরীয়ত আপনাকে কি দিয়েছে দায়িত্ব। এই জিনিসগুলো যদি আমাদের ভিতরে না থাকে পারিবারিক জীবনে কখনো আমরা সুখী হতে পারবো না। এবং ম্যাক্সিমাম মেয়েরা ছেলেরা তালাকের পরে একটা ভুল বুঝে যে এই কাজটা আমি না করলেও পারতাম, মাথা গরম ছিল তো এই জন্য হয়ে গেছে, এটা না করলেও পারতাম, কিন্তু সেই সময় স্থায়ী তালাক হয়ে গেলে আর ফেরার সুযোগ থাকে না। এই জন্য আপনাদেরকে বলবো খুব হুড়োহুড়ি করবেন না। সংসারটা যদি বিচ্ছিন্ন বা বিচ্ছেদের পর্যায়ে যায়ও তাহলে প্রতি মাসে একটা করে তালাক দিয়ে তিন তালাক দেন, একসাথে তিন তালাক না দিয়ে, হ্যাঁ, তাকে বোঝার চেষ্টা করেন। অনেক সময় রাগের মাথায় এক তালাক দিয়েছেন, দেখবেন দুই দিন পরে মেজাজ ঠান্ডা হয়ে গেছে। কিন্তু মেয়েরা জানে যে তালাকের পরে এই দুনিয়াটা তাদের জন্য কত কঠিন হয়ে যায়। কেন জানেন? যখন অন্য কোথাও বিয়ে করতে যায় তাকে বলে তালাক প্রাপ্তা, বেল পায় না, দাম পায় না। বাবার বাড়িতে যখন থাকে মানুষজন বলে যে পরিবারের বোঝা। যখন ফ্রেন্ড সার্কেলে যায় তখন আগে আপনাকে ট্রিট করতো অবিবাহিত হিসাবে, কুমারী হিসাবে, এখন কিন্তু কেউ আপনাকে করে না। তার মানে কি, আপনার ভ্যালুটা কিন্তু অনেক কমে যায় সামাজিকভাবে। ইসলামে না, ইসলামে আপনার ভ্যালু ঠিক থাকে, আপনি আগেও যেমন ছিলেন এখনও তেমনই সম্মানিত। আমি সমাজের কথা বলছি। ভাইয়েরা আগে হেল্প করতো, এখন যথাযথভাবে হেল্পও করতে চায় না। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো যে তালাকের ক্ষেত্রে একান্তই নিরুপায় না হলে এ ধরনের পথ বেছে নেবেন না। আর ভাইদেরকে বলবো, আপনি আপনার বউকে তালাক দিয়ে মনে করতেছেন একটা গেছে কি হয়েছে, আরও আসবো, পরেরটা যদি আরও খারাপ হয় ওটারও ছাড়বো, তারপরেরটা যদি আরও খারাপ হয় লাস্টে কী করবেন জানেন? হ্যাঁ, খালি আনন্দ পানি গিলবেন আর খালি ঘুরে বেড়াবেন, এই অবস্থা হবে। এই জন্য পারিবারিক জীবনটা ভেরি সেন্সিটিভ, আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ বুঝদান করুন।
আসসালামু আলাইকুম।